আর কিছুক্ষণ পরেই দেবদা আসবে। আমি আমার সামনে আছি, এই যে আমার জাসপিনের সদস্য, এই তো সামনে পৌষালী দিয়ে আছে মহারাজ আমাদের। দেখো ক্রেজটা দেখো, দেবদা গ্রাম অঞ্চলের ক্রেজ। একটু হাই বলে দাও তুমি, একটু হাই বলে দাও। হচ্ছে দেবদার ক্রেজ। এই মঞ্চেই উঠবে দেবদা কিছুক্ষণ বাদে, এইখানে আসবে। আর আমি এইখান থেকে দেখবো দেবদা সামনে থেকে, জীবনে ফার্স্ট টাইম সামনে থেকে দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণ পরেই দেবদা আসবে। এই যে আমাদের, এটা হচ্ছে আমার বন্ধু জাসমিনী,
হ্যালো, যারা বেরিয়ে আসতে চান তারা বেরিয়ে আসেন, আমাদেরকে বলেন, আপনাদেরকে বার করে দেবো।
হচ্ছে মহারাজ। কিছু বলে দাও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে হবে।
হ্যাঁ, যাদের শরীর
হ্যালো,
হ্যাঁ পৌষালী দি একটু কিছু বলে দাও আমার
খারাপ করছে তারা প্লিজ বেরিয়ে যেতে পারেন।
এই চলে আসেন।
চ্যানেলের জন্য।
অবশ্যই Satu Bachar YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন।
যাদের শরীর খারাপ করছে তারা প্লিজ ইভেন্ট থেকে বেরিয়ে যান।
যারা বেরোতে চাইছেন তারা হাত উপরে করেন, আমাদের ফোর্স আপনাদের দেখে আপনাদেরকে বার করে দেবে। যারা বেরিয়ে যেতে চাইছেন তারা হাত উপরে করেন, আমাদের ফোর্স আপনাদেরকে ওখান থেকে বার করে দেবে। এই ওখান থেকে বেরোতো, এই এখানে এখানে, এই এখান থেকে চলো চলো চলো, এই চলো, এই চলো চলো।